সালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, আমি যেখানে আছি এখন বর্তমানে রিয়াদ সিটি থেকে প্রায় সাড়ে চারশত কিলোমিটার দূরে একটা গ্রাম অঞ্চলের। দেখতে পাচ্ছেন এই মাটির ঘরগুলা আগের জামানায় এই দেশের মানুষের ছিল। সুবহানাল্লাহ। কালের বিবর্তনে বর্তমানে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ তাদের উন্নতি হয়েছে, আল্লাহ অবস্থার পরিবর্তন করছে। আমাদের দেশে আমাদের অবস্থাও পরিবর্তন হতো। আমাদের দেশে তো শুধু চোর বাটপার, যে যে দিকটা পারে। দেখেন মাটির ঘরগুলা কি সুন্দরভাবে এরা বানাইছিল। সুবহানাল্লাহ। আজকে তারা এত উন্নত, এত স্বর্ণের খনি, তেলের খনি মাশাআল্লাহ আল্লাহ দিছে, আর এদের এত খাই খাই নাই। এরা এত মানুষের সাথে টাকা পয়সা যে মাইরা খাইতে হইব, এদের ভিতরে এইটা এতটা প্রবণতা নাই। আমাদের দেশের মানুষ আমরা তো কিভাবে সরকারি টাকা হোক, দেশের টাকা হোক, যে কোনো মূল্যে আমাদের পকেটে ঢুকাইতে হবে, এটাই আমাদের টার্গেটে একটা। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদ যে যে চাকরি যে অবস্থায় থাকুক, শুধু টার্গেটই একটা, দেশের টাকা গরিবের টাকা মাইরা খাইয়া। আহারে দেখছেন কি সুন্দর করে ছোট্ট করে ঘর বানাইছে, হয়তো ছাগল বা থাকার জন্য। অনেক বছর আগেকারের পুরানো এগুলা, এগুলা মাটি দিয়ে বানাইছিল। অলরেডি ঘরগুলা দিনের পর দিন এইভাবে ভাঙ্গে চুরে এখন মাটি দিয়ে বানাইছে। অনেক কষ্ট হয়েছে অবশ্য মাটি দিয়ে বানাইতে এগুলা। সুবহানাল্লাহ। আমাদের দেশের ক্ষমতাবান রাজনীতিবিদের শুধু টার্গেট কিভাবে নিজে গরিব মানুষের দেশের টাকা মাইরা বিদেশে কানাডা লন্ডনে বাড়ি বানাইয়া চলবো, খালি তাদের এই চিন্তা ভাবনা। ছেলে মেয়ে বিদেশে পড়াবো, বিলাসিতায় জীবন ভোগ করব, দেশের জনগণের কথা ভাবেই না। দেশে যে গরিব জনগণ যারা আছে তাদের কথা ভাবে না। কিন্তু এই দেশের মানুষ তো তা না। এই দেশের মানুষ ভাবে নিজের দেশের কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে দেশের উন্নতি করা যায়। দেখেন এই যে নজিরবিহীন ঘটনা, এই অবস্থা মাটির ঘরগুলো তো এক সময় এরা ব্যবহার করছে, অবশ্যই ব্যবহার করছে। এগুলো হয়তো এখনকার পইরা রয়েছে, ঠিক আছে, কিন্তু ব্যবহার করছে এক সময়, গরিব ছিল, কিন্তু কালের বিবর্তনে তারা নিজের দেশটারে কিভাবে ডেভেলপ করছে। ক্ষমতায় যারা আসছে তারা শুধু জনগণ এবং দেশ নিয়ে ভাবছে। আমাদের দেশের রাজনীতিবিদদের মতো না, তারা শুধু খাবে আর খাবে, খাইয়া দেশটারে ধ্বংস করে দেয়। আজকে দেশের অবস্থা খুব খারাপ করে দিছে।